Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো দেখে নাও। তো এটা ছিল সোমবার দিন। সোমবার দিন আমি হঠাৎ মানে সোনা বাবাকে নিয়ে ডক্টরের কাছে যেতে হয়েছিল আমাদের, কারণ আমাদের প্রত্যেক মাসে আমরা সোনা পাপাকে নিয়ে চেক আপ করাতে যাই। তো এটা আমরা চেক আপ করাতে এসেছিলাম সোনা পাপাকে নিয়ে। তো দেখো, যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই শরীরে কিছু না কিছু, বাচ্চাদের শরীরে একটু আধটু হয়। তারপরে আমরা তো সোনা পাপাকে নিয়ে এমনি চেক আপ করাতে এসেছিলাম। তো সবাই ভালো থাক, সুস্থ থাক, এটাই ভগবানের কাছে কামনা করি। সব সন্তানেরাই সুস্থ থাক, ভালো থাক। তো নিয়ে এসেছিলাম। তো দেখো এখানে ও ধরে কেমন মানে টানাটানি করছিল, মানে ও ডাক্তারবাবুর কাছে এখানে আমরা ওষুধটা নিচ্ছিলাম আর কি, দেখানো আমাদের হয়ে গেছে ডাক্তারবাবুকে। তো দেখানো হয়ে যাওয়ার পর তো এখানে আমরা ওষুধ নিচ্ছিলাম। তো আমরা দাঁড়িয়েছিলাম, তো ওষুধ নিচ্ছিলো আর কি। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, বললাম একটা ফটো তুলে নাও, তো ওই জন্য একটু ফটো তুলছিল আর ভিডিওটা করছিল। তো দেখো এখানে সোনা পাপাকে নিয়ে, সোনা পাপা এদিক ওদিক ঘুরে দেখছে, মানে কত গাড়ি যাচ্ছে এ যাচ্ছে। আর এটা হচ্ছে মঙ্গলবার দিন সকালবেলা। তো আমি সোনা পাপাকে নিয়ে একটু ছাদে এসেছিলাম, যেহেতু ওয়েদারটা রোদ ছিল না, রোদ হলে আসতাম না, যেহেতু ঘুম থেকে উঠেছে আর ওর পাপা হচ্ছে পড়াচ্ছে আর কি, বাচ্চাদের পড়াচ্ছে। তো আমি বলেছিলাম যে সোনা পাপাকে নিয়ে একটু ছাদে যাই, তো একটুখানি আমি ব্রাশ করবো আর ওকে নিয়ে একটু ঘুরু করবো মর্নিংয়ে। তো আমি এখানে সোনা পাপাকে নিয়ে ঘুরু ঘুরু করছি ছাদে। তো ও দেখেছো আমার ব্রাশটা নিয়ে কেমন টানাটানি করছে, হ্যাঁ, বা ব্রাশটা নিয়ে টানে আর ব্রাশে হাত দিচ্ছে, তাই জন্য হাতটা মুছিয়ে দিলাম। আর এখানে আমি সকালবেলায় টিফিন করছিলাম খিচুড়ি আর ডিম সিদ্ধ। তো আমি এখানে খিচুড়ি আর ডিম সিদ্ধ দিয়ে টিফিন করছিলাম। তো তোমরা সকালবেলায় কী টিফিন করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি এখানে খিচুড়ি আর ডিম সিদ্ধ দিয়ে টিফিন করছিলাম। আর এখানে শসা ছিল, পাশে শসা ছিল, পেঁয়াজ ছিল, মানে আরও যদি মুড়ি টুড়ি খাই আর কি। তো আমি খাইনি, তো আমি এটাই টিফিনটা করেছিলাম। তো তারপরে হচ্ছে তো আমার ওর পাপা আর কি, আমার সোনা পাপার জন্য শিঙি মাছ কিনে নিয়ে এসেছিলো, জ্যান্ত শিঙি, মানে বাজার থেকে একটা বাজার থেকে একটা ডিব্বা কিনে তার মধ্যে সব ভরে শিঙি মাছগুলোকে নিয়ে এসেছিলো। তো শিঙি মাছগুলো, বাচ্চাদের শিঙি মাছ খাওয়ানো বড় এমন বাচ্চা সবার পক্ষে খুবই ভালো। শিঙি মাছ স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। শিঙি মাছের মধ্যে আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, যথেষ্ট ভিটামিন প্রোটিন রয়েছে, প্রোটিন রয়েছে প্রচুর পরিমাণে। তো এটা বাচ্চাদের খাওয়ানো খুবই ভালো, শিঙি মাছ খাওয়ানো, হ্যাঁ, স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এবং শিঙি মাছকে ঝোল করে খাওয়াতে হবে, হ্যাঁ, শিঙি মাছের ঝোল খুবই ভালো। হুম, তো এটা অবশ্যই সবাই তাদের বাচ্চাদের খাওয়াবে। তো আর এখানে দেখো, আর মঙ্গলবার দিন ওয়েদারটা হঠাৎ পরিবর্তন হয়েছে, মানে নিম্নচাপের মতো একটা পরিস্থিতি ধরেছে। তো সব সময় বৃষ্টি হতেই আছে যেন, হঠাৎ করে মানে বেলার দিক থেকে বৃষ্টি নামলো, তো বৃষ্টিটা থামছে না আর বৃষ্টিটা হচ্ছে, এটা হচ্ছে আমার নিম্নচাপ নেমেছে। তো যা গরম পরিস্থিতি ছিল, তো তারপর যে এই এরকম একটা ওয়েদার, সত্যি খুবই ভালো লাগছে ওয়েদারটা, মানে সারাদিনই যেন একটা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। যখন গরম ছিল তখন তো খুবই কষ্টের মধ্যে কাটিয়েছিলাম, তো বৃষ্টি ওয়েদারটা খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে এই বৃষ্টি ওয়েদার, বা বৃষ্টি ওয়েদার কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের এরকম বৃষ্টি ওয়েদার ভালো লাগে না গরম ওয়েদারটা ভালো লেগেছিলো। তো আমার তো গরমকালটা ভালো লাগে না। আমার সবথেকে ভালো লাগে হচ্ছে শীতকাল। শীতকাল এবং বর্ষাকালও ভালো লাগে। বর্ষাকাল হয়তো একটু চ্যাপচ্যাপে স্যাঁতস্যাঁতে ওয়েদার হয়, কিন্তু বর্ষাকালে এই যে একটা ঠান্ডা আবহাওয়া, একটা লেপ মুড়ি দিয়ে ঘুমানো খুবই ভালো লাগে। যদি ভালো লাগে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, কিন্তু কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর এটা দেখো, এটা হচ্ছে এই পরিবেশটা হচ্ছে আমার হাজব্যান্ডের যে অফিস রয়েছে, তো অফিসের বাইরে ও ছবিটা তুলেছে। আর ওটা যে দেখা যাচ্ছে।